তো বন্ধুরা, এই পার্কটিতে আজ কিছুক্ষণ পরে desi poola আসতে চলেছে। তোমরা ওই দেশি পোলাকে দেখতে দাও, তাহলে আমার এই ভিডিওটা পুরোটাকে দেখো। তো চলো, desi poola আসার আগে আমি তোমাদের এই পার্কটি পুরোটাকে একবার ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা চলো, আমি তোমাদের এই পার্কটি ঘুরিয়ে দেখাই, এসো যাওয়া যাক। আর দেখো এখানে দুটো জিরাফ আর দুটো হাতিও আছে। এদিকে আছে প্রচুর গাছপালা, আর এখানে বসার জায়গাও আছে অনেকগুলো। তো চলো আগে যাওয়া যাক। তারপর দেখো এখানে একটা বাচ্চাদের গড়ান আছে এবং একটা দোলনা খাওয়ার জায়গাও আছে। এসো আরো কিছু দেখাই। আর দেখো এখানে আছে মা কালীর মন্দির। আর আমি যেহেতু জুতো পরে আছি তাই এখানে আর গেলাম না। তো এসো এবার উপরে যাওয়া যাক। আর তোমরা তো এই লেখাটিতে দেখতেই পাচ্ছ যে এই স্ট্যাচুটি কিসের জন্য বিখ্যাত। তো এসো এই স্ট্যাচুটিকে সামনে থেকে দেখানো যাক। দেখো বন্ধুরা এই স্ট্যাচু। এখানে আর কিছুক্ষণের মধ্যে desi poola আসতে চলেছে। দাঁড়াও দাঁড়াও, আমার ফোন বাজছে। কি, তুমি আসতে পারবে না? তো বিশেষ কারণের জন্য desi poola এই video আসতে পারেনি, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো যাতে আমি পরের video দেশি পোলাকে অবশ্যই আনতে পারি।